আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি KEARI Cruise and Dines. আমি এখন KEARI Cruise and ডাইন্সের প্যাকেজ প্লাস সুবিধাসমূহ জানবো KEARI Cruise and ডাইন্সের ম্যানেজার সাহেবের কাছ থেকে। আপনার পরিচয় দিয়ে আপনি একটু KEARI ক্রুজ সম্পর্কে একটু আমাদের জানাবেন প্লিজ।
জি, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি কেয়ারি ট্যুরস অ্যান্ড সার্ভিসেস লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের KEARI Cruise and Dine আমাদের দুইটা শিপ রয়েছে।
ক্যামেরার দিকে তাকান।
একটা হচ্ছে KEARI Cruise and Dine, যেটা পুরোপুরি এসি, এবং পাশাপাশি রয়েছে আমাদের নন এসি একটা শিপ, যেটা হচ্ছে কেয়ারি সিন্দাবাদ, যেটা 2004 সালে আমরা এই ফার্স্ট কক্সবাজার টু Saint Martin এর যাত্রার জন্য আমরা ফার্স্ট আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি এবং এখন পর্যন্ত আমরা KEARI Cruise and ডাইনের সার্ভিসটা এখনো চালিয়ে যাচ্ছি, অব্যাহত রাখছি। সেটা হচ্ছে আমরা বর্তমানে যে প্যাকেজটা দিচ্ছি সেটা হচ্ছে কক্সবাজার BIWTA Guard থেকে সুদূর সোনাদিয়া এবং কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে কক্সবাজার পুরো স্কুল আশ্রয়ণ প্রকল্প, পাশাপাশি আমরা moheshkhali তে আমরা ড্রপ করতেছি। moheshkhali তে বর্তমানে মেলা চলতেছে, সেজন্য আমরা ওখানে মেলা থেকে আমাদের অনেক যাত্রীরা ওখানে ড্রপ করেছি এবং আমরা সুন্দর এবং সফলতার সাথে তাদেরকে আমরা ফিরিয়ে নিয়ে আমরা সফলতার সহিত তাদেরকে আমরা কক্সবাজার BIWTA গার্ডে আমরা প্লেস করেছি।
আচ্ছা, এই আপনারা কয়টা থেকে স্টার্ট করতেছেন? প্রত্যেক দিন, সপ্তাহে 7 দিন?
আমরা প্রত্যেক দিন আমরা সপ্তাহে 7 দিন সকাল 10:30 থেকে আমরা আজকে 11টায় আমরা করেছি, স্টার্ট করেছি। যেহেতু জোয়ার ভাটার উপর নির্ভর করে সেজন্য আমরা 11টায় আজকে স্টার্ট করেছি।
10:30 থেকে। আপনাদের খাবারের সাথে, আপনাদের প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত থাকে কি কি খাবার?
আমাদের যে 1600 টাকা প্যাকেজ যেটা, সেটা হচ্ছে আমরা পারলে যেটা আছে এটা 1600 করে দিয়ে থাকি উইথ লাঞ্চ, এরপরে স্ন্যাক্স আছে, পাশাপাশি আমাদের welcome drinks tray আছে।
আচ্ছা, 1600 করে।
আর 1300 টাকা যেটা, সেটা হচ্ছে আমাদের কুড়ালে নিচে পুরোটাই মানে লাঞ্চ ফেসিলিটিস পার্লের মতোই সেম সেম।
Same just third floor আর সেকেন্ড ফ্লোর, তাই তো?
জি জি জি, এটাই।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার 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 ভিউয়ার্সদের জন্য বা আমার পেজ থেকে যারা আসবে তাদের জন্য কোনো আপনাদের পার্সেন্টেজ বা সুযোগ সুবিধা?
অবশ্যই অবশ্যই আমরা আপনার পক্ষ থেকে আসলে আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই গেস্টের, আমাদের প্যাসেঞ্জারদের ফেসিলিটিসের দিকে আমরা ফার্স্ট এগিয়ে থাকি এবং আমরা নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে থাকবো।
ওকে ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।